আমার এই রেসিপিটি একবার যদি রান্না করে খান তাহলে বারবারই খেতে চাইবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে টমেটো দিয়ে রুই মাছের ঝোলের রেসিপি করে দেখাবো। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে ফিরে যাই। এখানে আমি বড় 4 টুকরা রুই মাছ নিয়েছি। প্রথমেই আমি সামান্য একটু রসুন বাটা দিয়ে মাছগুলোকে ভালোভাবে মেখে নিচ্ছি। তারপর সামান্য একটু লবণ, হলুদ গুঁড়া দিয়ে ভালোভাবে মাছগুলো মেখে নিচ্ছি। মাছ ভাজার আগে সামান্য একটু রসুন বাটা দিয়ে মেখে নিলে মাছের ফ্লেভারটা খুব সুন্দর আসে। এরপর আমি মাছগুলোকে তেলের মধ্যে লাল লাল করে ভেজে নিচ্ছি। এই তো মাছগুলো আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো মাছ দিয়েই এই রেসিপিটি করতে পারবেন। মাছ ভাজা হয়ে গেছে, এক সাইডে উঠিয়ে রেখে দিব। এবার চুলায় অন্য একটি প্যান বসিয়ে সামান্য একটু তেল দিয়ে 3টি টমেটো পোড়া পোড়া করে ভেজে নিব। একটা টমেটোকে 3 টুকরা করে স্লাইসের মতো করে কেটে নিয়েছি। টমেটোগুলো পোড়া পোড়া করে ভাজা হয়ে গেলে উঠিয়ে এক সাইডে রেখে দিব। এবার মাছ ভাজার প্যানের মধ্যে সামান্য আরেকটু তেল দিয়ে দিয়ে দিব মাঝারি সাইজের 2টি পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে হালকা বাদামি করে ভেজে নিব। পেঁয়াজটা যখন হালকা বাদামি হয়ে আসবে দিয়ে দিব হাফ চা চামচ রসুন বাটা। তারপর রসুন বাটাটাকে তেলের মধ্যে নেড়ে চেড়ে কয়েক সেকেন্ড ভেজে নিব। তারপর দিয়ে দিব সামান্য একটু পানি আর কিছু গুঁড়া মশলা। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনে গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া আর স্বাদ মতো লবণ। এবার মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিব। যখন মশলা থেকে তেল ছেড়ে দিবে দিয়ে দিলাম 2 কাপ পানি। পানিতে যখন ভালোভাবে বলক আসবে তারপরে দিয়ে দিব ভেজে রাখা মাছ ও টমেটোগুলো। এবার আলতো হাতে নেড়ে ঠিক করে নিব। তারপর ঢাকনা দিয়ে রেখে দিব 3-4 মিনিটের জন্য। এই পর্যায়ে চুলার আঁচটি থাকবে মিডিয়াম লোতে। 3-4 মিনিট পর ঢাকনা তুলে দিয়ে দিব কিছু কাঁচামরিচ ও ধনিয়া পাতা কুচি। তারপর আবারও 1 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। 1 মিনিট পর চুলাটি বন্ধ করে দিব। এই তো তৈরি হয়ে গেল খুব সহজ মজাদার টমেটো দিয়ে রুই মাছের ঝোলের রেসিপি। আজকের মতো এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।